অন্য গুচ্ছ থেকে আপনার অন্যের কথা কি বলবো? গত গত দুই একদিন আগে দেখলাম টঙ্গীতে তাদের মধ্যে মুসলমান মুসলমানকে খুনাখুনি করেছে, মুসলমান মুসলমানকে মেরে ফেলেছে। আরে ভাই, সেখান থেকে কিসের দাওয়াত পাওয়া যাবে? কিসের ইসলামের দাওয়াত দাও যেখানে ইসলামের দাওয়াত দিতে গিয়ে আমার মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে হত্যা করে? কথা বলেন, কিসের মুসলমানের দাওয়াত, কিসের ইসলামের দাওয়াত এগুলা? আমি বলি দশ বছরের জন্য সেটা বন্ধ করে দেওয়া হোক, দশ বছরের জন্য বন্ধ করে দশ বছর সুন্নতে ভরা ইজতেমা চালু করা হোক। দেখা যাক নবীর প্রেম ভালোবাসা নিয়ে একটা হামলা, একটা হানাহানি, মারামারি, খুনাখুনি হয় না। সেখানে আদব, আদব নিয়ে আমরা দেখেছি দাওয়াত ইসলামের তারা ইজতেমা করেছে। আপনারা ইজতেমা করতে গিয়েছেন, আমার ভাইদেরকে হত্যা করেছেন, এর চেয়ে নির্লজ্জ আর কিছু হতে পারে না। আজকে হিন্দুত্ববাদীরা অন্যরা বলতেছে কি মুসলমান হয় নাই ভালোই হয়েছে, নাউজুবিল্লাহ। কেন বলে? আমি গতকাল ফেসবুকে পোস্ট পড়েছি যে বলতেছে, আমি তখন ফেসবুকে পড়তেছি এক হিন্দু নাস্তিক সে পোস্ট করেছে যে মুসলমান হয় নাই ভালোই হয়েছে, তাদের দলের ভিতরে খানাখানি, গানাগানি, মারামারি, মানুষের মৃত্যু। কেন? আজকে আপনাদের জন্য অন্য ধর্মের তারা আমাদের মুসলমানদেরকে খোঁটা দিচ্ছে। আপনারা ইজতেমা করেন আর সেখানে মামলা, হামলা, একজন আরেকজনকে হত্যা করে।